আগামী বিধানসভায় তৃণমূলের প্রতীকে নাকি ভোটে লড়তে চলেছেন পূর্ব মেদিনীপুরের প্রাক্তন জেলা শাসক। সভামঞ্চ থেকে প্রাক্তন জেলা শাসককে নিয়ে বেলাগাম দিব্যেন্দু অধিকারী। ময়না থেকে বিজেপির প্রতীকে লড়বেন অশোক দিন্দা। অশোক দিন্দার বক্তব্য সমর্থন করে বিতর্ক বাড়ালেন প্রাক্তন সাংসদ। ময়নার একটি সভামঞ্চ থেকে পূর্ব মেদিনীপুরের সদ্য প্রাক্তন জেলা শাসককে বেলাগাম আক্রমণ প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীর। প্রাক্তন জেলা শাসক নাকি তৃণমূলের প্রতীকে ভোটে লড়বেন বেলাগাম প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী বলেন, এই জেলায় একজন জেলা শাসক ছিলেন, তিনি এখন দীঘায় এসেছেন তৃণমূলের দালালি করবেন বলে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই ব্যক্তি আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে জেলার কোনো এক পদ থেকে লড়বেন। ঠিক কি বলেছেন শুনুন।
জেলাশাসক সম্পর্কে একটা মন্তব্য করলেন, প্রার্থী হতে চলেছে, এই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খবর তাই, তিনি তো এই জেলায় তৃণমূলের সভাপতি ছিলেন অলিখিতভাবে। আর আমার কাছে খবর উনি চণ্ডীপুর বা ওইদিকে কোনো একটা বিধানসভা থেকে দাঁড়াবেন। জানুয়ারি মাসে প্রমোশন আছে, প্রমোশনটা পাওয়ার পরে চাকরি থেকে অবসর নিয়ে পেনশনটা যাতে বাড়ে এরকম একটা খবর আছে। এটা অসমর্থিত সূত্রের খবর। তো আমার বিশ্বাস উনি করতে পারেন, উনি করতে পারেন, উনি সব, he can do anything. উনি এত বড় দলদাস আর চাটুকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে জুতোটাও পালিশ করে দিতে পারে।
আরেকটা বিষয় দাদা, অশোক দিন্দা আগামী বিধানসভায় আপনি বললেন যে উনি থাকছেন প্রার্থী হিসেবে।
হ্যাঁ, সিটিং এমএলএ দল যদি মনে করেন নিশ্চয়ই থাকবেন। আমার তো ধারণা অশোক দিন্দাই প্রতিদ্বন্দ্বিতা করবে।
এখানকার আগের যিনি জেলা শাসক ছিলেন তিনি তৃণমূলের জেলা সভাপতি হয়ে গেছিলেন। বর্তমানে তাকে দল আরও উচ্চ পর্যায়ে স্থান দিয়েছে এবং পরবর্তী সময় তিনি দলেরও প্রার্থী হবেন বিধানসভা নির্বাচনে। কি বলবেন বিষয়টা নিয়ে?
Trinamool Congress তো এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো তাকে, সে ছিল বিচারপতি, তাকে সে নিজে মানে বিচারপতি পদ ছেড়ে দিয়ে সাংসদ পদে আসছে। Trinamool Congress এসব ভাবেনি কিছু। এবারে জেলা শাসক কি করেছে, প্রশাসন তার কাজ করছে, জেলা শাসক তার কাজ করছে, বিডিও তার কাজ করছে। আমাদের তরফ থেকে কোনোভাবেই প্রেসারাইজ নয় যে কি মানুষের কাছে থাকা যাবে না, সব শুধু তৃণমূলের কাছে থাকুন আর বাকি বিজেপির লোককে বাদ দিয়ে দিন। এটা যদি দেওয়া হতো তো অনেক লোক লক্ষ্মীর ভাণ্ডার বাদ যেত, অনেক লোকের বাদ যেত, যে বার্ধক্য ভাতা বাদ যেত, অনেক লোকের রূপশ্রী বাদ যেত, অনেক লোকের কন্যাশ্রী বাদ যেত। এটা তো আমাদের প্রকল্পের মধ্যে পড়েনি। আমাদের প্রকল্পের মধ্যে পড়ছে সবাই যাতে পায়। জেলা শাসককে ওরা বলবে, প্রশাসনকে ওরা বলবে, ওরা তো একটা অভ্যাস আছে, তাদেরকে বলতে হবে, তারা বলছে।
সেই একজন জেলাশাসক সম্পর্কে এই ধরনের মন্তব্য কি চোখে দেখছেন?
তাদের কালচার এটাই, তাদের কালচার এটাই। তারা এইভাবে বলে যে সরকারে আসার জন্য তারা মরিয়া হয়ে আছে, কিন্তু মানুষ তো তাদের পাশে নেই। মানুষ যদি তাদের পাশে থাকতো তো সরকারে চলে আসতো। এখন আসতে পারেনি, যার জন্য কখন বিডিওকে বলবে, কখন ডিএমকে বলবে, কখন এসপিকে বলবে যে তৃণমূল পরিচালিত। আমরা কোনো এভাবে প্রশাসনকে পরিচালিত করিনি। ওরা পরিচালনা করার ওদের অভ্যাস আছে, ওরা করে অন্য অন্য রাজ্যতে, যার জন্য এখানে পশ্চিমবাংলার প্রশাসনকেও এভাবে বলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।